যে কালকেই যে সঞ্জয়কে গুলি করে মারা হবে না জেলের মধ্যে, কেউ গ্যারান্টি দিতে পারে? ওই যে এই তো সরকারের জেল, এই গভর্নমেন্টের জেল, তো যাদের বিরুদ্ধেও বলছে অত বলা সম্ভবপর না। যদি মৃত্যুদণ্ড উনি দিতেন তাহলে ঠিক হতো না, ঠিক হতো না। তার মানেটা কি, উনিও নিজেও দেখেছেন, অনেক পয়েন্ট পেয়েছেন, যে পয়েন্ট মানে সিবিআই যতই মানে তথ্য দিক, সেইখানে উনি ওজন করে দেখেছেন যে এই ওজনে মৃত্যুদণ্ড হতে পারে না। এইটা কিন্তু বুঝতে হবে। যেরকম আমি একটা কথা বলি, বিচার এইবার বলছি তো। আচ্ছা, আর একটা কথা, এবার ফিরে আসি যে এই যে সঞ্জয়, সে কিন্তু সন্দীপের মতো অত উঁচু মাপের লোক না, এমনকি ওসির মতো অত উপরের লোক না। সে গুন্ডামান্ডামি করতো, কিন্তু সে তো এদের লেভেলে না। তাদেরকে তুমি কি চার্জশিট করলে না? ফলে তাহলে কি তারা বেল পেয়ে গেল? আমি যদি সঞ্জয় হই এবং সেই কথাটাও বলছে যে আমি গরিব মানুষ, তাহলে এই কথাটা যুক্তিযুক্ত যে আমি গরিব মানুষ বলে তোমরা আমাকে ফাঁসাচ্ছ। তো আচ্ছা, ওটাও ওই সময় যদি সিবিআই বলতো কি যে 90 দিন হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে ওর বেলায়, আমরা ওকেও চার্জশিট করলাম না, এটাও হতে পারত। যদি ধরো আজকে সেই যে কথাটাও বলছে, এক দুই হচ্ছে আর একটা কথাও বলছে যে আমাকে ফাঁসিয়েছে, তারপরে প্রথম দিন বলেছিল ফাঁসিয়েছে, গভর্নমেন্ট ফাঁসিয়েছে, সেটা একটু বলি, তারপরের দিন আগে কথা বলছি, তারপরে পরে বললো কি এই সিপি, এই সরকার, বিনীত গোয়েল, এরাই করেছে। আচ্ছা, তাহলে এইটা তো ইনভেস্টিগেশনটা আমি দেখলাম বিকাশ বাবু সে কথা বলছে, তো এটাও তো একটা ইনভেস্টিগেশন করতে হতো সিবিআইকে, এটাও তো। আচ্ছা, এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলি, সেদিনকে আমি অন্য জায়গায়ও বলেছি, আমরা জানি না, এটা তো মনিটরিং হচ্ছে by the high Supreme Court. Supreme Court কি কোনো সিট বানিয়েছেন? আমরা কি জানি? আমরা জানি না। তাহলে এই সমস্ত কেসে কি হয়, একটা স্পেশাল ইনভেস্টিগেটিং টিম হয়, তার থেকে নামটা হয়েছে সিট, এবং তার একজন ইনচার্জ হয় এবং সিনিয়র লেভেলে, সে কিন্তু আইও না, সে ডিজি লেভেলে বা এডিজি লেভেলে এইরকম একটা হয়। এখানে কিন্তু আমরা জানি না যে সিটকে কতজন নিয়ে সিট হয়েছে, এই সিটের ইনচার্জকে তাও আমরা জানি না। তাহলে আমি বলবো কি যে সুপ্রিম কোর্টের যে এই যে তুমি মনিটরিং করলে, একটা বিরাট ল্যাপস এটা।
বিরাট ল্যাপস। আজকে কি হবে, ওই আইও, যে আইও তারই আমরা জানি, আর তাকে যে ফরওয়ার্ড করেছে সেই চার্জশিটের মধ্যে রয়েছে। তাহলে কোর্ট মনিটর্ড ইনভেস্টিগেশন হলেও তুমি সম্পূর্ণটা কন্ট্রোল করছো না। তুমি কার কাছে রিপোর্ট করছো? ওই সিবিআই ডাইরেক্টরের কাছে রিপোর্ট করছো। এইবারে আমি কয়েকটা মডেল বলি, যেরকম আমাদের ওই মণিপুরের মডেল, সেখানে একটা মানে আগের যিনি চিফ জাস্টিস ছিলেন, মানে প্রধান বিচারপতি ছিলেন, তিনি কিন্তু ইয়ে না, চন্দ্রচূড় না, চন্দ্রচূড়ের আগের তিনি কি করেছিলেন, একজন retired DG oblique Calcutta ওই মহারাষ্ট্রের ডিজি, এবং তিনি বম্বের সিপিও ছিলেন, তা তিনি রিটায়ার করে গেছেন। সে হচ্ছে মনিটর করবে। আচ্ছা, সে সিটের ইনচার্জ না, সে মনিটর করবে এবং সিটেরও ইনচার্জ সে। আর কি, বিভিন্ন স্টেট থেকে 10-12 জন ডিআইজি নেওয়া হবে, তারা কিন্তু মণিপুরের না, মণিপুরের হতে হবে না, অন্য স্টেটের 8 জনের মতো ডিআইজি, তারা স্ক্রুটিনি করবে, কিন্তু তদন্তটা করবে সিবিআই, কিন্তু পুরো কন্ট্রোলটা কিন্তু এই রিটায়ার্ড আইপিএস অফিসারের হাতে। এবং তারপরে কি হবে, যে যেহেতু মণিপুর এবং সেখানে নিয়ে অনেক রকমের গোলমাল, সেখানে খুনোখুনি মারামারি, তো সেই জায়গায়ও কোর্টে দেওয়া হবে না, আর একটা রাজ্যের কোর্টে দেওয়া হবে, সেটা হচ্ছে আসাম। সেই মডেলও তুমি নাও নাই। সেই মডেলে আমরা যদি বলি যে ক্যালকাটা হাইকোর্ট একটা মডেল করেছে কিভাবে সিট করতে হয়, সেটাও তুমি নাও নাই। এমনকি আমাদের নরেন্দ্র মোদীর কেসের সময় যেভাবে সিট করা হয়েছিল, সেটাও একজন additional director, retired director CBI, উনি কিন্তু রিটায়ার, বহুদিন আগে রিটায়ার করাচ্ছে, এবং সে কখনো সরকারকে রিপোর্ট করবে না, সব কিছু রিপোর্ট করবে কোথায় না, মানে যে তারা যেটা হচ্ছে মনিটর করছে, কোর্ট মনিটর ইনভেস্টিগেশন কোর্টকে করবে। যেরকম এখানে আমরা ওই ইয়ের কেসে আমরা করেছিলাম, অভিজিৎ গঙ্গোপাধ্যায় করেছিলেন, আমার নিজের নামটা আমি ছেড়ে দিচ্ছি, সেটা করা হয়নি।
তার ফলে হয়েছে কি, আমরা আফটার অল তো আমরা ভারতবর্ষের লোক। আর একটা কথা, এই কেসটা নিয়ে সারা পৃথিবী তোলপাড় হয়েছে। আমরা যদি সারা পৃথিবীর কাছে একটা নিরপেক্ষ এবং দক্ষ, নিরপেক্ষ হতে হবে, দক্ষ হতে হবে, এইভাবে ইনভেস্টিগেশন করে আমরা সারা পৃথিবীর মানুষের কাছে যদি হাজির করাতে পারতাম, তাহলে আমাদের এই অবস্থা আসতে হতো না।